নমস্কার, কেমন আছেন সবাই? souti sasmal আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজ আবারও নিয়ে চলে এসেছি এক নতুন স্বাদের রেসিপি নিয়ে। আজ বানাবো খুবই সহজে একদম দোকানের মতো স্পঞ্জি তুলতুলে রসগোল্লা। তার জন্য প্রথমেই একটা পাত্রে কিছুটা দুধ গরম হতে দিয়েছি, আর দুধটা ফুটতে শুরু করেছে। এই অবস্থায় এর মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা ভিনিগার, আর এই ভিনিগার দিয়েই আমি ছানাটা তৈরি করে নেব। আপনারা চাইলে যে কোনো টক জাতীয় জিনিস দিয়েই ছানাটা তৈরি করে নিতে পারেন। ছানাটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন ছানাটা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে ছানার থেকে জল ঝাড়িয়ে নিয়েছি। এই অবস্থায় এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা চিনি, আর এরই সাথে দিয়ে দেব অল্প একটু সাদা তেল। ছানার থেকে কিভাবে জল ঝাড়িয়ে নেবেন তা এর আগে অনেক ভিডিওতেই দেখিয়েছি, সেই কারণে এই ভিডিওতে আর দেখালাম না। এরপর ছানার সাথে চিনি আর ওই সাদা তেল খুব ভালোভাবে মিশিয়ে নেব, আর একসাথে পুরো ছানাটা জড়ো করে নিয়ে হাত দিয়ে এইভাবে চেপে চেপে ছানাটিকে খুব ভালোভাবে তৈরি করে নিতে হবে। কিছুক্ষণ পর দেখুন ছানাটা কিছুটা তৈরি হয়েছে, তবে চিনিটা এখনও পুরোপুরি গলে যায়নি। চিনিটা গলে যাওয়া পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। আর ছানাটাকে এইভাবেই হাত দিয়ে চেপে চেপে ডলে নিতে হবে। যখন দেখবেন ছানার গাটা খুব সুন্দর মসৃণ হয়ে গিয়েছে, তখন জানবেন ছানাটা একেবারে তৈরি। কিছুক্ষণ পর দেখুন ছানাটা একেবারে তৈরি। ছানার গাটা খুব সুন্দর মসৃণ হয়ে গিয়েছে। এখন এখান থেকেই মিষ্টি বানিয়ে নেব। আমি গোলাকৃতির মিষ্টি তৈরি করে নিয়েছি। তবে মিষ্টিগুলো বানানোর সময় খেয়াল রাখতে হবে মিষ্টির গাগুলো যেন ফেটে না যায়, তাহলে মিষ্টিগুলো দেখতে সেইভাবে ভালো লাগবে না। মিষ্টি বানানো হয়ে গিয়েছে। এইদিকে একটা পাত্রে কিছুটা জল দিয়েছি। জল গরম হয়ে যাওয়ায় জলের মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা চিনি। চিনির শিরাটা তৈরি হতে থাক, এখানে একটা মিশ্রণ তৈরি করে নিই। এর মধ্যে নিয়েছি এক চামচ মতো সাদা তেল আর একটুখানি জল, আর এরই সাথে দিয়ে দিলাম এক চামচ আটা। আপনারা আটা ময়দা যে কোনো কিছুই ব্যবহার করতে পারেন। এইদিকে দেখুন চিনির শিরার মধ্যে চিনি প্রায় গলে গিয়েছে। এই অবস্থায় এর মধ্যে দিয়ে দিচ্ছি আটার মিশ্রণটি। আটার মিশ্রণ সহ শিরাটি খুব ভালোভাবে ফুটে উঠেছে। এখন এর মধ্যে দিয়ে দেব আগের থেকে যে মিষ্টিগুলো বানিয়ে রেখেছিলাম। মিষ্টিগুলো বানিয়ে একটা ভেজা কাপড় দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম। এখন ভেজা কাপড়টা সরিয়ে মিষ্টিগুলো এক এক করে ওই চিনির শিরার মধ্যে দিয়ে দেব। চিনির শিরাটি কিন্তু বেশ ভালোভাবে ফুটে উঠতে হবে। চিনির শিরাটি দেখুন খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এখন এর মধ্যে এক এক করে মিষ্টিগুলো দিয়ে দেব।
মিষ্টিগুলো দিয়ে কিছুক্ষণের জন্য এটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তবে কিছুক্ষণ ছাড়া ছাড়াই ঢাকনাটা সরিয়ে নিতে হবে, কারণ চিনির শিরার মধ্যে ওই আটার মিশ্রণটা দেওয়ার ফলে চিনির শিরাতে বেশ ফেনা হতে শুরু করেছে। এটা কিন্তু আবার উতলাতেও শুরু করেছে। তাই কোনোভাবে যেন চিনির শিরাটা নিচে পড়ে না যায়, তাই ঢাকনাটা মাঝে মাঝে খুলে দিতে হবে। এইভাবে ঢাকনাটা খুলে দিলে দেখুন ফেনাটা আস্তে আস্তে কমে যাচ্ছে। আবারও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। এরপর গ্যাসের ফ্লেমটা একেবারে কমিয়ে আরও একটা চিনির শিরা বসিয়ে দেব। এই নিয়ে তিনবার চিনি ব্যবহার করলাম, তাই জন্য চিনিটা একটু কম পরিমাণেই দিয়েছি। আর চিনির একটা পাতলা শিরা তৈরি করে নিচ্ছি। তবে আপনারা যদি একটু বেশি পরিমাণে মিষ্টি পছন্দ করেন তাহলে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিয়ে চিনির একটা মোটা শিরা তৈরি করে নেবেন। চিনিটা ওইদিকে গলতে শুরু করেছে, এইদিকে আমার মিষ্টিগুলো প্রায় তৈরি হয়ে গিয়েছে। মিষ্টিগুলো দেখুন চিনির শিরার ওপর একেবারে ভেসে উঠেছে। যখন দেখবেন এইভাবে খুব সুন্দর করে ভেসে উঠেছে তখন জানবেন মিষ্টিগুলো একেবারে তৈরি। মিষ্টিগুলো দেখুন এখন কতটা বড় হয়ে গিয়েছে। এখন এখান থেকে তুলে সরাসরি চিনির যে পাতলা শিরা তৈরি করে রেখেছি তার মধ্যে দিয়ে দেব। তবে চিনির এই শিরাটা কিন্তু অবশ্যই একেবারে ফুটন্ত হতে হবে। এই ফুটন্ত শিরার মধ্যে মিষ্টিগুলো এক এক করে দিয়ে দেব। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এখন এই মিষ্টিগুলো চিনির শিরার মধ্যে বেশ কয়েক ঘন্টা রেখে দেব। ফিরে এসেছি চার থেকে পাঁচ ঘন্টা পর। আর এখন মিষ্টিগুলো দেখুন ঠিক কতটা সুন্দর হয়েছে। বেশ কিছুক্ষণ সময় নিয়েই কিন্তু মিষ্টিগুলো চিনির শিরার মধ্যে রেখে দিতে হবে, তা না হলে মিষ্টির ভেতর পর্যন্ত চিনির শিরাটা যাবে না। মিষ্টিটা দেখুন ঠিক কতটা স্পঞ্জি হয়েছে। আজকের রেসিপি স্পঞ্জি রসগোল্লা একেবারে তৈরি। আর আজকের ভিডিও এটুকুই। টাটা।